অনেক হয়েছে আর নয়, বিয়ে বিতর্কে ভিডিও শেয়ার না করার আর্জি জানালেন ম্যাকাউটের সেই অধ্যাপিকা। এদিকে গোটা ঘটনার সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানে উপাচার্য নিয়োগের বিষয়টি জুড়ে দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
শুভদৃষ্টি, মালাবদল থেকে সিঁদুরদান। বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে নিজের এক ছাত্রের সঙ্গেই বিয়ের আচার অনুষ্ঠান পালন করে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো তোপের মুখে নদিয়ার ম্যাকাউটের অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সেই সোশ্যাল মিডিয়াতেই বিতর্কিত ভিডিওটি শেয়ার না করার আর্জি জানালেন অ্যাপ্লাইড সাইকোলজির অধ্যাপিকা ও বিভাগীয় প্রধান পায়েল।
অ্যাকচুয়ালি আমি হাত জোর করে আপনাদের কাছে আমি এটা রিকোয়েস্ট করব, এটাকে নিয়ে আর না এগোতে, এই ভিডিওগুলোকে নিয়ে আর বাড়াবাড়ি কিছু না করতে, কারণ যেই যেটা যদি কিছু অরিজিনাল ব্যাপার হতো তাহলে আলাদা ব্যাপার, যেগুলো ফেক বেসলেস সেই ভিডিও নিয়ে তো মাতামাতি করে সময় নষ্ট করে কোনো লাভ হবে না। কারণ যত ভিডিওসগুলো আছে এতে আপনাদেরও সময় নষ্ট হচ্ছে, বসে আলোচনা করছেন, এ করছেন, কিন্তু এইসবের সব থেকে যারা ক্ষতিকর হচ্ছে সেগুলো হচ্ছে স্টুডেন্টসরা।
মঙ্গলবার থেকে সোশ্যাল মিডিয়ায় অধ্যাপিকা ও ছাত্রের ভিডিও ছড়িয়ে পড়ে। ভিডিওয় দেখা যায় অধ্যাপিকার সঙ্গে সাত পাকে ঘুরছেন থার্ড সেমেস্টারের ছাত্র, অধ্যাপিকার সিঁথিতে সিঁদুরও পরিয়ে দিচ্ছেন। ভিডিও নিয়ে বিতর্ক বাড়তেই পায়েল দাবি করেন এই বিয়ে আসল বিয়ে নয়। নবীনবরণ অনুষ্ঠানের আগে নাকি নাটকের মহড়া চলছিল। যদিও গোটা ঘটনায় তদন্ত কমিটি গড়ে অভিযুক্ত অধ্যাপিকাকে ছুটিতে পাঠিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অন্যদিকে এই ঘটনার সঙ্গে উপাচার্য নিয়োগের বিষয়টি জুড়ে দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
দেখুন, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞেস করেন, ব্যক্তিগত খুব জোরো এবং সেদো লেগেছে। আর যদি আমাকে প্রশাসনিকভাবে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এটা ইউনিভার্সিটি অবশ্যই তারা যে সিদ্ধান্ত নেবেন সেটা তাদের ব্যাপার, কিন্তু যতক্ষণ না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচিত উপাচার্য আসছেন, এই ধরনের বিভিন্ন এইসব ইউনিভার্সিটিতে এই ধরনের ঘটনা ঘটলে অবাক হওয়ার কিছু নেই।
ব্যাপার যেগুলো ফেক বেসলেস সেই ভিডিও নিয়ে তো মাতামাতি করে সময় নষ্ট।
অধ্যাপিকার আর্জির পরে বিয়ে বিতর্ক নিয়ে চর্চা থামবে? বন্ধ হবে ভিডিও শেয়ারের প্রবণতা, নাকি কোনো কড়া পদক্ষেপের পথে হাঁটবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ? ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.